সকল ইউনিট সমভাবে প্রস্তুত থাকতে পারে।
দর্শক, আমরা এখন আছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের যে দীর্ঘ লাইন, সেখানে ভোট গ্রহণ শুরু হয়েছে।
সুধীমণ্ডলী, আজ আমরা এখানে একত্রিত হয়েছি এই প্রশিক্ষণের অংশ হিসেবে একটি মহড়া অবলোকন করার জন্য। আপনাদের সামনে উদাহরণস্বরূপ একটি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং ভোট কেন্দ্রের পারিপার্শ্বিক অবস্থা প্রদর্শিত হয়েছে।
এরই মধ্যে দীর্ঘ সারি হয়ে গেছে। জাতীয় নির্বাচনে যে ভোট গ্রহণ হবে সেই ভোট গ্রহণেরই এই লাইন। ভেতরে রিটার্নিং কর্মকর্তা আছে, প্রিজাইডিং অফিসার আছে, পুরো নির্বাচনী যে আবহ তার সবই আছে।
সমগ্র মহড়াটি বোঝার সুবিধার্থে আমি এখন আপনাদের ইউনিট সাথে বিভিন্ন অবস্থানের পরিচয় করিয়ে দেব।
দীর্ঘ যে সারি, সেখানে ভোটাররা অপেক্ষা করছেন, তারা ভোট দিবেন।
সুধীমণ্ডলী, আপনারা যেদিকে তাকিয়ে আছেন সেটা ফুলকলি, আর ভোটের দিন সময় দশটা তিরিশ ঘটিকা।
এই ছবি দেখে আসলে মনে হতে পারে যে এটি আসলে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে, যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে, কিন্তু তার আগে এটি আসলে প্রস্তুতি।
আপনাদের সামনে উত্তর পূর্ব দিকে ফুলকলি সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থিত, যেটা ভোট কেন্দ্র হিসাবে নির্ধারিত হয়েছে।
কিভাবে ভোট গ্রহণ হবে সেই প্রস্তুতি বিজিবি সদর দপ্তরে এই আয়োজন করা হয়েছে মহড়ার, এবং কিভাবে ভোট দেয়া হবে, কিভাবে আইন শৃঙ্খলা বজায় থাকবে, পুরো প্রক্রিয়াটি বোঝানোর জন্যই হাতে কলমে এই মহড়ার আয়োজন করা হয়েছে।
এছাড়াও মাঠের পূর্ব দিকে দুইটি দলীয় এজেন্টদের অস্থায়ী ক্যাম্প থেকে সাধারণ ভোটারদের ভোট প্রদানে সহযোগিতা এবং উৎসাহিত করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভোটারগণ ভোট কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট প্রদানের জন্য প্রবেশ করেছেন।
অর্থাৎ ভোট কেন্দ্রগুলোর পরিস্থিতি কেমন হবে সেটি দেখানোর এক ধরনের চেষ্টা চলছে এবং সেই আয়োজনই কিন্তু বিজিবি সদর দপ্তরে চলছে।
ভোট কেন্দ্রের ভিতরে প্রিজাইডিং ও পোলিং অফিসারগণ উপস্থিত আছেন।
এরই মধ্যে প্রধান নির্বাচন কমিশনার যুক্ত হয়েছেন, এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন এবং পুরো প্রক্রিয়ায় তিনি থাকবেন।
নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী আনসার, পুলিশ ও বিজিবি নিজ নিজ অবস্থানে কর্তব্যরত রয়েছে।
দর্শকবৃন্দ, ইতিমধ্যে জানতে পেরেছেন যে আজ অনুষ্ঠিত হচ্ছে বহু আকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ।
এরই মধ্যে বিজিবি থেকে জানানো হয়েছে যে পুরো যে ভোটের যে প্রক্রিয়া, একেবারে ভোট গ্রহণ থেকে শুরু করে শেষ পর্যন্ত সেই পুরো জায়গাটি আসলে দেখানো হচ্ছে।
আমি এখন অবস্থান করছি ফুলকলি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ ভোটারদের যে লাইন সেটি এখন আমরা দেখতে পাচ্ছি।
আপনারা যেমনটি দেখছেন, আজ সকাল আট ঘটিকায় একটা উৎসবমুখর পরিবেশের মাধ্যমে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সাধারণ যে ভোটারগণ রয়েছেন তাদের মাঝেও আমরা বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি।
পাশেই আবার যারা নারী ভোটার রয়েছেন তাদের জন্য আরও একটি লাইন করা হয়েছে। এখানে দুটি স্কুল ঘর তৈরি করা হয়েছে, যেরকম ভোট কেন্দ্র আসলে হবে সেই ভোট কেন্দ্রের একটি ডেমো বলা যায় যেটি, সেই তৈরি করা হয়েছে।
আমি এখন যে সাধারণ ভোটারগণ রয়েছেন তাদের সাথে কথা বলে ভোট কেন্দ্রের যে সার্বিক পরিস্থিতি তা জানার চেষ্টা করব এবং ভোট দিতে এসে যে তাদের অনুভূতি সেটাও জানার চেষ্টা করব।
এবং পাশে দলীয় এজেন্ট যারা থাকবেন তাদের বসার জায়গা, বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম, নিরাপত্তা, সবকিছু যেগুলো করবেন সেই সেইগুলো আসলে সেই জায়গাগুলোকে আমরা আসলে দেখতে পাচ্ছি যে এই যে আমরা একজন ভোটারের কথা শুনতে পাচ্ছি যে কিভাবে সাংবাদিকরা আসলে সংবাদ সংগ্রহ করবেন সেটিও আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যারা যাদেরকে এই পুরো প্রক্রিয়াটি দেখাবে সেই পুরো প্রক্রিয়ায় সাংবাদিকরা যেভাবে আসলে সংবাদ সম্মেলন করবেন সেই সেটিও আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে যারা বয়স্ক তারা কিভাবে হেঁটে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে ভোট কেন্দ্রে, সেই ভোট কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি যে তারা ভোট কেন্দ্রের ভেতরে যাচ্ছেন, এভাবেই ধরে নিয়ে যাওয়া হবে।
একজন সাধারণ ভোটার হিসেবে ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, আপনার অনুভূতি কেমন? আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে বাবা, অনেকদিন পর ভোট দিতে আসছি, অনেক ভালো লাগছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো আছে, বিশেষ করে এখানে লক্ষ্য করছি বাবা, অনেক ভালো লাগছে বাবা। ধন্যবাদ আপনাকে। দর্শকবৃন্দ, যেমনটি দেখছিলেন আমরা সাধারণ ভোটার এবং নাগরিকদের সাথে কথা বলেছি। তারা অনেকেই বলেছেন তারা নির্ভয়ে এবং স্বাভাবিক পরিবেশেই ভোট দিতে চান। এই ছিল আমার কাছে ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি। জাহিদুল ইসলাম, চ্যানেল উত্তরের সুর, ঢাকা।
আনসার সদস্য যারা থাকবেন, এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উল্টা দিকে মিছিল আসছে এবং সেই মিছিল নির্বাচনী সময়ে যে হট্টগোলগুলো হতে পারে সেরকমও একটি দেখতে পাচ্ছি যে প্রার্থীরা তাদের দলবল সহকারে ভোটের মাঠে ঢুকছেন এবং সেখানে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি যে সৃষ্টি হবে সেটি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে সামাল দিবে। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল নিয়ে তারা ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে পড়েছেন, যেটি আসলে নির্বাচনী আইনে বৈধ নয়। তারা এরকম আসলে মহড়া থাকবে, বিভিন্ন শোডাউন থাকবে, সেগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে সামাল দিবে, অর্থাৎ পুরো একটি ভোটের চিত্র এখানে তুলে ধরা হয়েছে বিজিবি সদর দপ্তরে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা দলীয় সমর্থক যারা থাকবেন, বিভিন্ন প্রার্থীর হয়ে বিভিন্ন দলের যারা সমর্থক থাকবেন, তারা আসলে কি করবেন সেই সেই ডেমোটি আসলে দেখানো হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার এখানে আছেন এবং প্রধান নির্বাচন কমিশনার কিন্তু পুরো প্রক্রিয়াটি দেখছেন। এখানে বিজিবির মহাপরিচালক থেকে শুরু করে অন্যান্য যারা আছেন কর্মকর্তা সবাই আছেন এই প্রক্রিয়ার সাথে। এবং আমরা এই পুরো প্রক্রিয়াটি দেখতে পাচ্ছি যে যারা আছেন, যে সব হুমকি থাকে আসলে নির্বাচনকে ঘিরে, যে মারামারি, সংঘর্ষ, নানান ধরনের যে বাংলাদেশের বাস্তবতায় নির্বাচনের যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতিগুলোই আসলে তুলে ধরার চেষ্টা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে বিজিবি সদস্যরা চলে এসেছেন। এই পুরো পরিস্থিতিটাকেই সামাল দেওয়ার জন্য এরই মধ্যে বিজিবি সদস্যরা আসলে যেভাবে সামাল দিবেন সেটি আমরা দেখতে পাচ্ছি যে বিজিবি সদস্যরা এরই মধ্যে সেই যে পরিস্থিতি সেটি সামাল দেওয়ার জন্য তারা এরই মধ্যে বিজিবি সদস্যরা এসেছেন। এখানকার যিনি প্রার্থী হবেন, অর্থাৎ প্রার্থী আছেন, তার সাথে তারা কথা বলছেন যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি, ভোটের পরিবেশ নষ্ট হয় সেরকম কোনো কিছু করা যাবে না। অর্থাৎ পুরো নির্বাচনী প্রক্রিয়াটার ভেতরেই যে ধরনের শঙ্কাগুলো রয়েছে, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই ভোটের দিনের এই চিত্রটি আসলে তুলে ধরা হচ্ছে। এবং আমরা সেখানে দেখছি যে বিজিবি সদস্যরা এর মধ্যে এসেছেন এবং যারা মাঠের ভেতরে দেখতে পাচ্ছেন যে মাঠের ভেতরে যারা বিদ্রোহ করার চেষ্টা করছেন তাদেরকে লাঠিচার্জ করা হবে। এখন লাঠিচার্জ করা হবে, তাদের লাঠিচার্জ করা হচ্ছে, তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। এবং এই যে যারা এসেছিলেন ভোটের মাঠে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করতে, সেখানেও এক ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা একটু দেখাতে চাই যে ভোট কেন্দ্রে আসলে এক ধরনের ভোটারদের উপরে হামলার ঘটনা, ভোট বাক্স ছিনতাই, এরকম ঘটনা ঘটছে, সেখানে বিজিবি আসলে কিভাবে সামাল দিবে। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজনকে এখানে আটক করা হয়েছে এবং বিজিবি সদস্যরা যে যারা ব্যালট বক্স নিয়ে বিভিন্ন জায়গা থেকে চলে যাওয়ার চেষ্টা করছেন তাদেরকে লাঠিপেটা করছেন এবং ভোট কেন্দ্রের ভেতরেও যারা ঢুকে গেছেন সেখানে বিজিবি সদস্যরা সেটি গিয়ে পুরো জায়গাটিকে নিরাপদ করার চেষ্টা করছেন। অর্থাৎ ভোটের দিন যে পরিস্থিতিগুলো হতে পারে সেই সমস্ত ব্যবস্থাগুলোকে তারা ধরে ধরে এটি এক ধরনের মহড়া হিসেবেই দেখ বলছেন এবং সেই মহড়াটি আসলে চলছে। দেখতে পাচ্ছি যে একজনকে ভোট কেন্দ্রের ভেতরে তিনি প্রবেশ করেছিলেন, তাকে ধরে নিয়ে এসেছে বিজিবি এবং ভোটার যারা আছেন তারা কিন্তু ভয়ে পালিয়ে গেছেন। এখন এই যে আমরা ডেমো দেখলাম, সেখানে একটি প্রশ্ন থাকে যে এই যে ভোটাররা, এইরকম পরিস্থিতিতে কি ভোটাররা নিরাপদ থাকবেন নাকি তারা ভোট ফেলে চলে যাবেন, পরবর্তীতে এই কেন্দ্রে আর কেউ ভোট আসবে কিনা? যদিও নির্বাচন কমিশনের হাতে এবার অবারিত ক্ষমতা থাকছে এবং সেই ক্ষমতায় এবং সেই আমরা শুনছি একটু
টিমকে অসংখ্য ধন্যবাদ। করা সম্ভব হয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপনাদের বিজিবি টিমকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ স্যার। ভোট বানচালকারীদের ভয়ে আপনারা আতঙ্কিত হবেন না। বিজিবি সার্বক্ষণিক আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে। ভোট কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা হলে দ্রুত বিজিবিকে কল করবেন। ভোট বানচালকারীদের কঠোর হস্তে দমন করা হবে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের বিজিবি টিমকেও।
আমরা দেখলাম যে প্রিজাইডিং অফিসার যিনি বিজিবির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এখানে এসেছিলেন, তাকে ধন্যবাদ জানালেন যে শেষ পর্যন্ত পরিস্থিতিটিকে আসলে তারা নিয়ন্ত্রণ করতে পেরেছে। এভাবেই আসলে এই পুরো প্রক্রিয়া অর্থাৎ ভোটের মাঠের জায়গাগুলোকে যে নিয়ন্ত্রণ করার চেষ্টা, সেই চেষ্টাটি বিজিবি এইভাবেই করবে, এইভাবেই আসলে তারা প্রশিক্ষণ নিচ্ছে। শুধু ঢাকায় নয়, অর্থাৎ আজ বিজিবি সদর দপ্তরে এই মহড়া হচ্ছে এবং এটি আসলে তাদের চলমান একটি কার্যক্রম এবং তারা সারা দেশেই এই মহড়াটি করবেন যাতে করে ভোট গ্রহণে কোনো ধরনের বিরূপ পরিস্থিতি বা সহিংসতার যে পরিস্থিতি তৈরি হয় সেটি নিয়ন্ত্রণ তারা কিভাবে করবেন সেটি দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে ভোট কেন্দ্র দুটো খালি হয়ে গেছে, এরই মধ্যে আবার নতুন করে ভোটাররা আসতে শুরু করেছেন এবং তারা আবার ভোট কেন্দ্রে যাচ্ছেন, তারা ভোট দিবেন। এরই মধ্যে প্রিজাইডিং অফিসার, রিটার্নিং কর্মকর্তা তারা ভেতরে এখানে আছেন, তারা ভোট গ্রহণের জন্য প্রস্তুতি নিয়েছেন। দলীয় যারা এজেন্ট রয়েছেন তারাও ভয়ে পালিয়ে গিয়েছিলেন, তারাও আসতে শুরু করেছেন। এর মধ্যে ভোটাররা আসতে শুরু করেছেন, আবারও তারা ভোট কেন্দ্রে প্রবেশ করছেন এবং এই দীর্ঘ যে সারি আমরা দেখেছিলাম সেই সারি আবার যুক্ত হচ্ছে। একই সাথে যে ধরনের আতঙ্ক এখানে তৈরি হয়েছিল ভোটের দিন সেটি সেটি নিয়ন্ত্রণ এভাবেই আসলে করবেন, সেই প্রস্তুতিটা চলছে।
প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ফুলতলি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের সামনে। আপনারা যেমনটি শুনেছেন যে কিছু উচ্ছৃঙ্খল জনতা এবং একদল স্থানীয় দলীয় সমর্থক এসে এই ভোট কেন্দ্রটি দখল করার চেষ্টা করে।
যেহেতু ভোটের মাঠে সেনাবাহিনী থাকবে এবার এবং সেখানে বিরানব্বই হাজার পাঁচশো সেনা সদস্য থাকার কথা রয়েছে, নব্বই হাজার সেনাবাহিনীর সেনা সদস্য এবং নৌবাহিনীর আড়াই হাজার সদস্য থাকার কথা রয়েছে।
পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনাও ঘটেছে।
উপকূলীয় অঞ্চলগুলোতে যারা নৌবাহিনীর সদস্য রয়েছেন তারা দায়িত্ব পালন করবেন।
এমনকি আমরা এটাও লক্ষ্য করেছি যে দুটি ককটেল বিস্ফোরণের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
এটি প্রাথমিকভাবে সরকারের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। পরেও নির্বাচন কমিশন আসলে আসলে এটি চূড়ান্ত করবে যে কতজন আইন শৃঙ্খলা রক্ষাকারীর সদস্য যারা রয়েছেন, বিশেষ করে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্য, সশস্ত্র বাহিনীর সদস্যরা সেটি নির্ণয় সেটি জানানো হবে, অর্থাৎ তফসিল ঘোষণার পরেই আসলে সিদ্ধান্তগুলো হয়ে যাবে।
পরবর্তীতে বিজিবি উগ্রতাত্ত্বিক খবর দিলে বিজিবির বিশেষ টহল দল এসে তাৎক্ষণিক এই পরিস্থিতিটি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। বিজিবি প্রমাণ করেছে যে তারা শুধু সেনা নয়, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে বিজিবি সর্বদা প্রস্তুত।
অর্থাৎ আমরা এখন যে লাইন লাইন দেখছি এটি আসলে ভোটের লাইন।
এখন যদি বলি, এই ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং সাধারণ যে ভোটারগণ রয়েছেন তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে তাদের ভোট প্রদান করছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেই নির্বাচনে ভোট পরিস্থিতিটি কেমন হবে সেই পরিস্থিতি আসলে বিজিবির সদর দপ্তরে তুলে ধরা হচ্ছে।
এই ছিল আমার কাছে ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতির খবর।
প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের কমিশন বেশ কয়েকজন কমিশনার এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আছে। এবং আমরা এখন আছি যে ভোট কেন্দ্রে, সেই ভোট কেন্দ্রের নাম ফুলপরি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি আসলে তৈরি করা হয়েছে, মানে এটি একটি নাম দেওয়া হয়েছে, এটি আসলে কোনো ভোট কেন্দ্র নয়। আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে যারা এই কাজে যুক্ত রয়েছেন তারা মহড়া শেষ করেছেন। সেই মহড়া শেষ করার পরে তারা আসলে প্রধান নির্বাচন কমিশনারের সামনের যে জায়গাটি রয়েছে মঞ্চের, সেখানে উপস্থিত করা হচ্ছে এবং সেখানে তারা মহড়ায় দেখানো হলো যে ভোটের দিনের পরিস্থিতি কেমন হবে এবং ভোটের দিনের যে সকল সহিংসতা হতে পারে সেই সহিংসতাগুলোকে আসলে মাথায় রেখেই তারা এই জায়গাগুলোকে তারা এই জায়গাগুলোকে সেইভাবেই ব্যবস্থা করবেন।
উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, এই মহড়ার মাধ্যমে আমরা প্রদর্শন করার চেষ্টা করেছি একটি ভোট কেন্দ্রে ভোট দুষ্কৃতিকারী কর্তৃক হামলা হলে তা কিভাবে শক্ত হাতে দমন করতে হবে এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করত পুনরায় সুষ্ঠুভাবে ভোট গ্রহণ শুরু করতে হবে। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি এখন।
আমরা আমরা দেখছিলাম যে কিছুক্ষণের মধ্যে আসলে নির্বাচন কমিশনার কথা বলবেন, সেই নির্বাচন কমিশনারের কথা আমরা শুনবো। এর আগে এখানকার যারা এই মহড়ায় অংশ নিয়েছেন তারা বেশিরভাগই বিজিবির সদস্য, তারা এখানে আছেন, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে এবং সেই দিক নির্দেশনার অংশ হিসেবে আহ নির্বাচন কমিশন নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব কিছুক্ষণের মধ্যে নির্বাচন কমিশনার আসলে কথা বলবেন। আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের প্রস্তুতি প্রস্তুতি কিন্তু রয়েছে, সেই জায়গাটি তৈরি হচ্ছে এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যে ভোট কেন্দ্র, ডেমো ভোট কেন্দ্রটি করা হয়েছিল, ভোটের দীর্ঘ সারি, সেইগুলো আসলে দেখলাম। এবং প্রধান নির্বাচন কমিশনার এরই মধ্যে যে ডায়াসটিতে কথা বলবেন সেটি প্রস্তুত করা হচ্ছে এবং প্রধান নির্বাচন কমিশনার এসে আসলে এই কথা বলবেন তারা এবং বিজিবি সদস্যদের উদ্দেশ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এগুলো একেবারে মাঠ পর্যায়ে, যেহেতু তারা মহড়া দিয়েছে সেই জায়গা থেকে। এখন এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান নির্বাচন কমিশনার কিছুক্ষণের মধ্যেই এখানে ডায়াসে আসবেন, অর্থাৎ গণমাধ্যমের সাথে কথা বলবেন। একই সাথে আজ কি অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান তিনি পুরো প্রক্রিয়াটি তুলে ধরবেন এবং সারা বাংলাদেশে এই মহড়াগুলো হবে এবং সেখানে যে ধরনের সহিংস পরিস্থিতি হতে পারে সেগুলোকে মাথায় ধরেই কিন্তু এই যে এই যে মহড়া সেটি সাজানো হয়েছে এবং সেই সাজানোর জায়গাতে আমরা দেখলাম যে তারা সহিংসতার কথাও মাথায় রাখছেন এবং সেই সহিংসতার এবং আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার কিছুক্ষণের মধ্যেই কথা বলবে। দর্শক, আমরা সরাসরি নিশ্চয়ই সেই কথা আমরা জানাতে পারবো। এরই মধ্যে মঞ্চগুলো প্রস্তুত, ডায়াস প্রস্তুত করা হয়েছে, যেখানে আসলে প্রধান নির্বাচন কমিশনার কথা বলবেন। তিনি এখন মঞ্চে আছেন, কিছুক্ষণের মধ্যে ডায়াসে ডায়াসে চলে আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিছুক্ষণের মধ্যে আবার আমরা প্রধান নির্বাচন কমিশনারকে দেখতে পাচ্ছি যে তিনি আছেন, প্রস্তুত হয়ে গেছে। হয়তো অল্প কিছু সময়ের মধ্যেই তিনি আসবেন এবং তিনি এখানে এখানে তিনি প্রধান প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আসলে পুরো বিষয়টি যেটি আসলে সামগ্রিকভাবে রাজনৈতিক দল থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদের সাথে আমাদের কথা হচ্ছে তারা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটি সামাল দেওয়া আসলে বড় চ্যালেঞ্জ হবে এই নির্বাচনের। এবং যেহেতু এখানে বিভিন্ন দলের প্রার্থীরা থাকবেন, আমরা দেখতে পাচ্ছি যে প্রধান নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার আসছেন, তিনি কথা বলবেন এবং হ্যাঁ, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু এরই মধ্যে আসছেন এবং তিনি কথা বলবেন। আমরা এরই মধ্যে দেখছি যে তিনি উপস্থিত হয়েছেন, কিছুক্ষণের মধ্যেই তিনি কথা বলবেন। তিনি কথা বলা শুরু করলে আমরা নিশ্চয়ই আমরা এটি প্রধান নির্বাচন কমিশনার এর মধ্যে চলে এসেছেন। আমরা আমরা সরাসরি আমরা সরাসরি প্রধান নির্বাচন কমিশনার যিনি কথা বলবেন সেটি শুনে আসি। প্রধান নির্বাচন
শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার সহকর্মী কমিশনার মহোদয়গণ, সিনিয়র সেক্রেটারি ইলেকশন কমিশন, মহাপরিচালক বিজিবি এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, বিজিবির বিজিবির সদস্যবৃন্দ যারা প্রশিক্ষণার্থী এবং যারা প্রশিক্ষণ দিচ্ছেন, ট্রেনার যারা ও সুধীমণ্ডলী, আজকে আমরা এখানে উপস্থিত হয়ে সুন্দর একটা মহড়া দেখলাম। এটা মক এক্সারসাইজ, একটা ইলেকশন সেন্টারে কী ধরনের ঘটনা অ্যান্টিসিপেট করতে পারি আমরা, সেটা একটা ধারণার ভিত্তিতে ওনারা আমাদের কালচার, যে ইলেকশনের যে কালচার, সেই কালচারকে বিবেচনায় নিয়ে ওনারা এই মহড়াটা আয়োজন করেছেন। আমার মনে হয় আমার মনে হয়েছে সাধারণভাবে আমাদের নির্বাচনে যে ধরনের ঘটনা ঘটে বা যেভাবে নির্বাচনটা পরিচালিত হয়, অল কনসিভেবল ডাইমেনশনস বিবেচনায় নিয়ে ওনারা মহড়াটা আয়োজন করেছেন।
এবং আমি অত্যন্ত আনন্দিত এবং বিজিবির কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা ট্রেনিংয়ের আয়োজন করার জন্য, যে ইলেকশন কেন্দ্রিক ট্রেনিং। এই ট্রেনিংটা, এই ইলেকশনের ডিউটিটা সব সময় আসে না, পিরিয়ডিক্যালি আসে। সাধারণভাবে বলতে গেলে, কনস্টিটিউশনালি বলতে গেলে প্রায় চার পাঁচ বছর পর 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 আসার কথা এটা, এই ধরনের ডিউটি। বিজিবি তো তাদের তো নর্মাল যে কাজ সেটা তো করেই যাচ্ছে, বর্ডার বর্ডার এলাকায় দেশকে রক্ষার কাজ তো করতেছেই, স্মাগলিং কন্ট্রোল এর মধ্যে তারা আছে। কিন্তু আমরা, আপনারা দেখলেন, সাংবাদিক ভাই বোনেরা দেখলেন যে আমাদের যে প্রস্তুতি, ইলেকশনের জন্য যে প্রস্তুতি, সেটার একটা নমুনা আপনারা দেখলেন। আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা এখানে এনগেজ করব। আমি এটা আমার তৃতীয় পরিদর্শন। আমি এর আগে পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি, তারা একশো তিরিশটা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে তাদের সদস্যদের, পুলিশের। আমি আনসার বিডিবির প্রশিক্ষণের একটা মহড়া আমি গিয়েছিলাম, সেটাও দেখেছি, ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের জন্য। আজকে বিজিবিরটা দেখলাম। আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যে কমিটে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে পারতে পারে, সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছেন। তা আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি পক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের প্রশিক্ষণের আয়োজন করার জন্য। এই প্রশিক্ষণ আমাদের নির্বাচনে বিশালভাবে একটা আমি বলবো যে প্রভাব ফেলবে এবং আইনশৃঙ্খলা রক্ষায় এটার একটা বিশাল প্রভাব থাকবে। আমি আশা করি এই সব আইনশৃঙ্খলা বাহিনী মিলে, আমাদের সাংবাদিক বা এরা মিলে, এই যে আমাদের প্রায় তেরো কোটি ভোটার ভোটার মিলে আমরা যে জাতিকে যে ওয়াদা দিয়েছি, আমরা এই যে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সেটা ইনশাল্লাহ সবাই মিলে ইনশাল্লাহ অর্জন করব এবং ডেলিভার করব। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
একটি বিষয় একটি বিষয় জানতে চাই একটি বিষয় জানতে চাই যে আইন শৃঙ্খলা দেশের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো মানে নিয়ন্ত্রণের।
নিয়ন্ত্রণ করতে পারছে না। তো আপনি কি মনে করছেন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে আগামীতে নির্বাচন হওয়া সম্ভব কিনা?
আর আর কারো আছে?
জি, আমার একটা প্রশ্ন, সেটা হলো যে প্রতি বছরই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র কতগুলো এগুলো নিয়ে আলোচনা হয়, সেইখানে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মোতায়েনের প্রশ্নটা বেশি থাকবে কিনা?
পাশাপাশি
আর একটা দলের পক্ষ থেকে বলা হয়েছে বেশি করে সেনাবাহিনী মোতায়েন, সেই ব্যাপারে আপনারা কিছু ভাবছেন কিনা নতুন করে?
এটার সাথে আরেকটু ইন্টারন্যাশনাল মিডিয়াতে কোনো একটি দলের কোন একজন বলেছেন তারা নির্বাচনকে প্রতিহত করবেন যদি তাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ না দেয়া হয়।
মাননীয় সিএসসি, আরেকটা ছোট প্রশ্ন, সম্প্রতি সরকার চৌষট্টি জেলায় এসপি কনফার্ম করে ফেলেছে লটারির মাধ্যমে,
আচ্ছা আচ্ছা এটা দিয়ে দিক আগে
আমরা আমরা প্রশ্নগুলো স্যার উত্তর মহড়া কেন্দ্রিক রাখি।
এবং ওই সরকার বললো যে সরকারের এক বা একাধিক উপদেষ্টা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সব মিলিয়ে এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আইন শৃঙ্খলার ব্যাপারে আমরা আলোচনা আছে এবং আমরা আমরা
আইন শৃঙ্খলা বলেন।
আচ্ছা, যাই হোক, আসলে এটা প্রশ্নগুলো মহড়া কেন্দ্রিক হওয়া উচিত ছিল। এখন আপনারা তো লার্জার কন্টেক্সটে প্রশ্ন করছেন আমাকে। এটা একটা নমুনা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো, এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যে যেন এটা তো এটা তো আরো ভোটের ভোট আস্তে আস্তে ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
আরও উত্তরোত্তর বাড়বে, ইমপ্রুভ করবে। আমরা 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 আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আবার মিটিং।
আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা তিরিশ তারিখে বোধ না, তিরিশ তারিখে আবার বসছি উইথ স্পেসিফিক প্রপোজালস অফ, এবং ওখানে সব ডেপ্লয়মেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে।
জি,
এবং আপনারা দেখবেন যে সব কেন্দ্রে আর্মি দাবি করছে এরকম। দেখেন পুলিশ আমরা ধরেন দুইজন পুলিশ দিতে পারি, তিনজন আনসার দিতে পারি, আর্মি একজন দুজন এরকম দেওয়া যায় না।
আমরা সব ব্যাপারে সচেতন আছি
আর্মি তো আর্মি তো তাদের একটা কন্টিনজেন্ট হিসেবে তারা মুভ করে। তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি।
এবং আমরা
আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব, যাতে কেউ সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে।
সবার সহযোগিতায় এবং আমরা
সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না।
এবং সফল
মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই একটা সুন্দর নির্বাচন চায়।
সবার সহযোগিতায় সাফল্য আসবে,
রাজনৈতিক রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায়। সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা আমরা সফল কাম হবো, এই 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 বিশ্বাস আমাদের আছে।
সাফল্য।
মাননীয় সিএসসি, পুলিশ সুপার নিয়োগের ব্যাপারটা, পুলিশ সুপার নিয়োগ নিয়োগের ব্যাপারটা।
একটা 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 প্রশ্ন ছিল যে যে আর আরেকটা প্রশ্ন ছিল যে অর্থাৎ
এটা এটা স্বরাষ্ট্র
এটা এটা
ঝুঁকিপূর্ণ।
মন্ত্রণালয়।
ঝুঁকিপূর্ণ এলাকায় বিশেষ কোনো ব্যবস্থা থাকবে?
এটা এটা আছে, আমরা আমার ঝুঁকি অ্যাসেসমেন্ট করেছি করেছি আমরা রেড, ইয়েলো, গ্রিন জোনে ভাগ করে অ্যাকর্ডিংলি ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ঠিক করবো আমরা। ঝুঁকিপূর্ণ গুলাতে একটা ফোকাস তো থাকবেই।
এখন পর্যন্ত কোনো এস্টিমেট আছে স্যার?
ধন্যবাদ সবাইকে।
আমরা দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে এই নির্বাচনকে সুষ্ঠু করার ক্ষেত্রে তিনি সবার সহযোগিতা চেয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক দল, ভোটার, গণমাধ্যম সবার সহযোগিতা তিনি চেয়েছেন। বেশ কিছু প্রশ্ন ছিল, বিশেষ করে পুলিশের পুলিশ সুপার অর্থাৎ এসপি পদমর্যাদার যারা কর্মকর্তা রয়েছেন তাদের গত পরশুদিন লটারির মাধ্যমে পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ তাদেরকে অদল বদল করা হয়েছে, অর্থাৎ তারা বিভিন্ন জায়গাতে এখন যেখানে আছেন সেখান থেকে বিভিন্ন জায়গাতে তাদের পোস্টিং হবে। সেখানে প্রশ্ন ছিল যে এই সরকারের সময়ে যারা সরকারে আছেন তারা এই লটারির মাধ্যমে, সেটি লটারি হয়েছে কোন প্রক্রিয়া সেটি প্রধান উপদেষ্টার কার্যালয়ের আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, যে প্রশ্নটি প্রধান ছিল যে এই সরকারে দু তিনজন উপদেষ্টার কথা শোনা যাচ্ছে যারা নির্বাচনে অংশ নেবেন, তাহলে তারা যদি লটারি করেন এবং এসপি, ডিসি এদের দায়িত্বপূর্ণ এলাকা ভাগ করেন, সেটি আসলে স্বচ্ছ হবে কিনা। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে তিনি আসলে এই মুহূর্তে এত জটিল প্রশ্নের উত্তর নিতে চান না, শুধুমাত্র মহড়া কেন্দ্রিক তিনি প্রশ্নের উত্তর দিতে চান। সেখানে আরো বেশ কয়েকটি প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নগুলো তিনি এড়িয়ে গেছেন। এগুলো নিয়ে তিনি পরবর্তীতে আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বসবেন। মূলত বাংলাদেশের বাস্তবতায় যে ধরনের নির্বাচনকে ঘিরে সহিংসতার করা হয়, কারণ সব রাজনৈতিক দল সমানভাবে অংশগ্রহণ করে না, কেউ কেউ নির্বাচনের বাইরে থাকে এবং তারা নানান ধরনের সহিংসতা করার চেষ্টা করে। বিগত সময় হয়েছে এবং সামনেও সেই সংখ্যাটি করা হচ্ছে যে যারা নির্বাচনে অংশ নিবে না, যে রাজনৈতিক দলগুলো, তাদের ভূমিকাটা আসলে কি হবে, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতিটি কেমন হবে, সেটি আসলে মূল চ্যালেঞ্জ এই সরকারের জন্য। এবং একই সাথে স্বচ্ছতা এবং জবাবদিহিতা দুটি বিষয়কেই মাথায় রাখতে হচ্ছে। যারা রাজনৈতিক দল হিসেবে মাঠে থাকবেন, ভোটের মাঠে, তাদের পেশি শক্তি প্রদর্শন, ভোট সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে তাদের সহযোগিতা, প্রার্থীরা বিভিন্ন পর্যায়ে দেশের বিভিন্ন জায়গা থেকে বিজয়ী হওয়ার জন্য তারা সবকিছু করেন, ভোটের বাক্স ছিনতাই থেকে শুরু করে যে ধরনের তাদের জয়ী হওয়ার জন্য যা প্রয়োজন তারা শেষ পর্যন্ত সেটি করেন। আমরা দেখেছি যে যে এলাকায় কোনো এলাকায় প্রার্থী হেরে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেলে সেটি তারা তারা এটি তারা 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 আমরা একটু দুঃখিত, আমরা শুনছিলাম যে এই অনুষ্ঠানটি যে মহড়া করা হয়েছে সেই মহড়াটি আরও করা হবে এবং সেইভাবেই আসলে প্রস্তুতি রয়েছে।
হ্যালো, এই সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের জন্য কিন্তু দুপুরের খাবারের আয়োজন আছে, একটু অনুগ্রহ করে নিয়ে যাবেন কিন্তু এখানে বসেন।
এখনও আমরা আমরা আছি বিজিবি সদর দপ্তরে এবং বিজিবি সদর দপ্তরের এই তথ্য আমরা জানাচ্ছিলাম ভোটের মহড়ার। এখন পর্যন্ত আমার কাছে এই তথ্যই রয়েছে। নিশ্চয়ই পরবর্তী তথ্য নিয়ে আবারও চ্যানেল ওয়ানের দর্শকদের সাথে আমরা যুক্ত হব।